হ্যালো বন্ধুরা, Rin's Vlog channel আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা যেহেতু কালকের ভিডিও দিচ্ছি, তো তোমার তোমরা এভাবে একদিন দুদিন আগ পিছ করে ভিডিওটা পাবে, তো ওরকমভাবে দিচ্ছি। তো দাদা এদিকে নারকেল ফাটিয়ে নিল না রান্নার জন্য, আর এদিকে সবাই ব্রেকফাস্ট খাচ্ছে। তারপর আমরা বিকেলবেলা চলে গেলাম একটু দোকানে শপিং করার জন্য, অনেক কিছু শপিং করার। যেহেতু আমার ড্রেসটা মামি দিয়েছিল ওটা সুন্দর হয়নি, তার জন্য ইয়েলো কালারের এই ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এটা খুব সুন্দর লেগেছে। আর ওইটা অ্যাকচুয়ালি বেশি লং হয়ে গেছিলো, তার জন্য আর আমি এত লং পরিও না। তারপর আমরা একটু হোটেলে একটু চাটা কিছু কফি কিছু খেয়ে নিলাম। আর ইয়ো পরোটা খাবে, ওর পরোটা খেতে ইচ্ছা করছে, তো ওর জন্য পরোটা নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে আমি আর বনু একটু কসমেটিক্স দোকানে চলে গেলাম, ওকে কিছু কিছু কিনে দিচ্ছি। তারপর বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি দাদা এদিকে স্যালাডের জন্য রেডি করাচ্ছে, আর এখানে fried rice হবে, আর পনির পনির বানিয়েছি আমি। আর এদিকে বনু মিষ্টি খাচ্ছে, মিষ্টি টিষ্টি সবাই খাওয়া দাওয়া হচ্ছে। আর চানার ডাল দাদা বানিয়েছে, সব কিছু নারকেল টারকেল দিয়ে, ওটা দেখাবো তোমাদের সাথে। আর রেসিপিটা দেখালাম না, সময় হয়নি ভিডিও করার জন্য, ওর জন্য আজকে আর রেসিপিটা দেখানো হলো না। তো রান্না বান্না করছে। আর এদিকে বেগুনি হবে, বেগুনির জন্য বেগুনিগুলো কেটে নেওয়া হয়েছে। তো তোমরা এইভাবে স্যালাড খেয়ে এরকম করে করো, তো ভালো লাগে খেতে। আর এদিকে আমরা কথাবার্তা বলছি, আমরা ঘুরে এসে সব কাজে লেগে গেছি, সবাই মিলে কথা বলছি। আর এদিকে বেগুনি ভাজা হচ্ছে, এদিক দিয়ে fried রাইসের জন্য যা যা রেডি করতে লাগে সব কিছু রেডি করা হচ্ছে। তো এখন সব কিছু সবাই এখন খাওয়ার টাইম হয়ে গেছে, খেতে দিয়ে দিবে। আর এখান দেখো পনিরের সবজি করেছি। আর যেহেতু আগের দিন চিকেন খাওয়া হচ্ছে, তার জন্য আর চিকেনটা বানানো হলো না। বেগুনিটা খুব টেস্টি হয়েছিল। তো সবাই একে একে করে খেতে বসে গেছে, আমরাও এখন খেতে বসে যাব সবাই মিলে একসাথে। সবারটা আর উঠানো হলো না, ওদেরটাই উঠানো হলো স্পেশাল, ওরা বসেছে যেহেতু। তারপর আর রাতে আর ভিডিও করলাম না। তো আজ সকালবেলা ব্রেকফাস্টের জন্য আবার আমরা বসে গেলাম। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে ওরা এখন এখন দেওয়ার পর্ব চলছে সবাইকে। আমরা যেহেতু সেদিন মামি আমাদেরকে দিয়েছে, আজকে আমি আমরা আর কি মামিদেরকে দেওয়া হচ্ছে। এটা মামিকে দিয়েছি, বনুকে দিয়েছি, ভাইকে দিয়েছি। তো আজকে ভিডিওটা বিশেষ কিছু আর বড় করলাম না। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো দেখো মজাক করে আমার ভাই কিন্তু দেখতে ও মজাক করে।